আসসালামু আলাইকুম। তুমি যে কোনো admission টেস্টের প্রশ্ন দেখো না কেন, তুমি যদি দেখো যে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কী টাইপের প্রশ্ন এসেছে, দেখবা হচ্ছে সংবাদ মাধ্যম থেকে খুব কমনলি প্রশ্ন এসে থাকে। কিন্তু তোমাদের অনেকেরই সংবাদ মাধ্যম কোন দেশের কোন সংবাদ মাধ্যম আছে সেটা মনে রাখতে সমস্যা হয়। তো আজকের ক্লাসে আমরা নেমোনিক সহ পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলো, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে প্রথমে আমাদের মনে রাখতে হবে কি, মনে রাখতে হবে হচ্ছে ফ্রান্সের সংবাদ মাধ্যম কোনটা। তাহলে খুব সুন্দরভাবে মনে রাখবো, দেখো AFP। So মাঝখানে দেখো এফ আছে, এফ এ মনে রাখতে হবে হচ্ছে ফ্রান্স। সো ফ্রান্সের সংবাদ মাধ্যম কোনটা? ফ্রান্সের সংবাদ মাধ্যম হচ্ছে আমাদের AFP। ওকে, তো একই সাথে আমরা মনে রাখবো কোনটা জানো? মনে রাখবো হচ্ছে আমাদের পাকিস্তানের সংবাদ মাধ্যম কোনটা। খেয়াল করো, পাকিস্তানের সংবাদ মাধ্যমের মাঝখানে কিন্তু আছে হচ্ছে পি, পি ফর পাকিস্তান, এভাবেই আমরা মনে রাখবো। সো AFP যদি বলে, এফ এ হচ্ছে ফ্রান্স আর পিতে হচ্ছে আমাদের পাকিস্তান, APP। ওকে, আরেকটা খেয়াল করো, যদি AP থাকে সেক্ষেত্রে আমেরিকান। ওকে, সো যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম কোনটা? AP, শুধুমাত্র AP আছে এখানে, কিন্তু APP আর নাই। এরপরে দেখো কাতারের হচ্ছে আল জাজিরা, এটা অনেকেই জানো। BBC British broadcasting corporation, তার মানে হচ্ছে কি যুক্তরাজ্যের, ওকে, ব্রিটেনের। ওকে, এরপরে দেখো চীনের হচ্ছে সিনহুয়া। সো খুব সহজ, চীন সিন মনে রাখা খুবই সহজ। এরপরে দেখো হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার কোনটা? উত্তর কোরিয়ার হচ্ছে Korean Central News Agency. So উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, তোমরা জানো যে উত্তর কোরিয়ায় কিন্তু হচ্ছে স্বৈরতান্ত্রিক সরকার ব্যবস্থা আমরা বলতে পারি। সো সেইখানে সংবাদ মাধ্যমগুলোর স্বাধীনতা নেই বললেই চলে। Korean Central News Agency KCNA, এটা হচ্ছে উত্তর কোরিয়ার সংবাদ মাধ্যম। অন্যদিকে আমরা যদি বলে থাকি দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম কোনটা? ইয়ন হ্যাপ। হ্যাপ হ্যাপ দিয়ে কি মনে রাখবো জানো? উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মধ্যে কোথাকার নাগরিক বেশি হ্যাপি? ওকে, আমরা নেমোনিক দিচ্ছি আর কি সহজে মনে রাখার জন্য। সো দক্ষিণ কোরিয়ার মানুষ হচ্ছে বেশি হ্যাপি। সো ইয়ন হ্যাপ, এটা দিয়ে আমরা মনে রাখবো ইয়ন হ্যাপটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম। তারপরে দেখো মেনা, মেনে হচ্ছে Middle East News Agency মিশরের। জাপানের হচ্ছে কিয়াডো, নামটার মধ্যে একটু জাপানিজ জাপানিজ ভাব আছে। ফিলিস্তিনের হচ্ছে ওয়াফা, বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ, ফিলিস্তিনের সংবাদ মাধ্যম হচ্ছে ওয়াফা। আর হচ্ছে মিশরের কোনটা? মিশরের আল আহরাম। কখনো কখনো ঢাকা ভার্সিটি একটা পরীক্ষায় এই মিশরের সংবাদ মাধ্যম যে আল আহরাম, এটা আসতে দেখা গেছে। ইন্দোনেশিয়ার আন্তারা, তারপরে দেখো হচ্ছে ইন্দোনেশিয়ার আন্তারা, এটাও ইম্পর্টেন্ট, দাগ দিয়ে রাখো। ইন্দোনেশিয়ার হচ্ছে আন্তারা, আর এদিকে পড়লাম ফিলিস্তিনের ওয়াফা, মিশরের হচ্ছে আল আহরাম। ইরানের সংবাদ মাধ্যম কোনটা দেখো, খুবই সহজ, কারণ এই নামটাকে যদি আমরা একটু এভাবে লিখতে পারি IRAN, তাহলে এটা হয়ে গেল ইরান। সো IRNA, এটাই হচ্ছে ইরানের সংবাদ মাধ্যম।
আর হামাসের সংবাদ মাধ্যম হচ্ছে শিহাব নিউজ এজেন্সি, অনেক সময় এটাকে SNA নামেও হচ্ছে অভিহিত করা হয়। হামাসের হচ্ছে কোনটা? শিহাব নিউজ এজেন্সি। আর বাংলাদেশের প্রথম অনলাইন পত্রিকা হিসেবে খ্যাতি পাইছে 2006 সালে প্রকাশিত bdnews24.com, এটাকে বলা হয় বাংলাদেশের প্রথম অনলাইন পত্রিকা। এর পাশাপাশি বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসস, তারপরে এনা, তারপরে bdnews24.com, UNB তরঙ্গ, এই সবগুলোই হচ্ছে আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যম। টুকটাক একটু আমাদের দেখে রাখা জরুরি এগুলো। তারপরে দেখো ব্রিটেনের ক্ষেত্রে প্রথমটা পড়ছিলাম হচ্ছে BBC, British broadcasting. আর এইখানে ব্রিটেনের পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থা যেটা রয়টার্স, এটাও কিন্তু ব্রিটেনেই অবস্থিত। সো BBC, Reuters important এটা। এরপরে আসি হচ্ছে CNN। সিএনএনটা হচ্ছে ইউএস এর কেবল নিউজ নেটওয়ার্ক। একটু আগে তোমাদের দেখাইছিলাম যে ইউএস এর আরেকটা সংবাদ মাধ্যম যেটা, সংবাদ সংস্থা যেটা, সেটা হচ্ছে কোনটা? এই যে এপি। ওকে, তারপরে দেখো হচ্ছে সিরিয়ার হচ্ছে সানা, সহজে মনে থাকবে। সৌদি আরব হচ্ছে SPA, so এসে হচ্ছে সৌদি আরবটাকে বোঝানো হয়েছে, SPA এটা হচ্ছে সৌদি আরবের। রাশিয়ার সংবাদ সংস্থা বিভিন্ন পরীক্ষায় খুবই কমনলি আসে, রাশিয়ার সংবাদ সংস্থা কোনগুলো? সো ইন্টারফ্যাক্স, তাস, এই দুটাই বেশিরভাগ আসতে দেখা যায়, ইন্টারফ্যাক্স এবং তাস, এগুলো হচ্ছে রাশিয়ার সংবাদ সংস্থা। আচ্ছা, তারপরে যুক্তরাষ্ট্রের আরবি ভাষার টিভি হচ্ছে আল হুররার, একটু দেখে রাখবা। ইসরায়েলের ক্ষেত্রে মনে রাখতে হবে হচ্ছে হারেটস, ঠিক আছে, হ্যারেটস বলা হয়ে থাকে, হ্যারেটস। হিজবুল্লাহর কোনটা? হিজবুল্লাহর হচ্ছে আল মানার টিভি, এটা আসে পরীক্ষায় মাঝে মধ্যে, আল মানার টিভি। হিজবুল্লাহর ক্ষেত্রে হচ্ছে আল মানার টিভি। ওকে, আর অস্ট্রেলিয়ার হচ্ছে ABC news, এতে মনে রাখতে হবে অস্ট্রেলিয়া। ওকে, সো আমরা আশা করি যে এই সংবাদ সংস্থাগুলো যদি আমরা দেখি তাহলে আমরা দেখব বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো দেখলে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আমরা এখান থেকে কম পাবো ইনশাল্লাহ। এবং এভাবে তোমরা পড়ার চেষ্টা করবা, কারণ কঠিন কিছু নাম থাকে, নেমোনিক সহ পড়লে জিনিসগুলো দেখা যায় অনেক সহজ হয়ে যায়। ওকে, সো ভিডিওগুলো দেখলে তুমি বুঝতে পারবা কোন জিনিসগুলো আসলেই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ওকে, এজন্যই আমরা এই ভিডিওগুলো সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি। ওকে, সো ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা, লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং পরবর্তীতে তোমরা আন্তর্জাতিকের কোন টপিকের ভিডিও চাও সেটাও কমেন্ট সেকশনে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।